বাবা এটাই সুন্দর, এটাই কিন্তু বেশি সুন্দর। Hello everyone, welcome back to my channel Koel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আমার ভাইয়ের birthday, দিদিরা চলে এসেছে। তো আজকে birthday তে কী কী করবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তাছাড়া আমার একটু বাজারে যেতে হবে, কিছু ভাইয়ের জন্য জিনিস কিনবো, কেক কিনবো, দিদিও কেক এনেছে, তারপরে আমি একটা কেক আনবো। তো চলো তোমরা দেখতে থাকো আজকে কি কি করি।
ঘরে এসে কিন্তু এদিকে দেখলাম দিদি আর দাদা দি জামাটা নিয়ে এসছে ভাইয়ের জন্য। সেই জামাটাই কিন্তু দাদা বের করছিল, ভাইকে পরাবে, যে জামাটা পরে ভাইকে কেমন লাগবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ভাই কতটা এক্সাইটেড। প্যান্টটাও কিন্তু আমার দিদিই কিনে দিয়েছে, একসঙ্গে সেট ছিল, প্যান্টটা পরিয়েছে, এবার কিন্তু জামাটা পরাচ্ছে। আর আমার ভাই তো এই ট্যাগটা নেওয়ার জন্য কতই না কান্নাকাটি করছিল। আর আমি একটা জিনিস খেয়াল করলাম, ওর যতবারই birthday হয়েছে প্রতিবারই কিন্তু হলুদ জামা কাপড় পরে। এইবারও কিন্তু সেরকমই দাদা এই যে হলুদ একটা টি শার্ট ওর জন্য এনে দিয়েছে। আগের বারও কিন্তু হলুদই পরেছিল, তো প্রতিবার কেন জানি না হলুদই পরে। এখানে কিন্তু রয়েছে আর একটা শার্ট, এই শার্টটাও কিন্তু বেশ সুন্দর। আর ওইদিকে কিন্তু আমার বোন বেলুনগুলো ফোলাচ্ছিল, আর এদিকে দাদা ভালো করে জামাটা পরিয়ে দিচ্ছে ভাইকে। আর আমার ভাই যেহেতু চুল কেটেছে তাই কিন্তু আমার ভাইকে একটু কেমন যেন দেখতে লাগছে, চুলগুলো বড় বড় থাকলে বেশ সুন্দর লাগতো দেখতে। তো দিদির দিক থেকে এই যে হচ্ছে গিফট মানিকের জন্য, কত সুন্দর একটা টি শার্ট আর প্যান্ট, আর তার সঙ্গে কিন্তু একটা শার্টও এনেছে। এই যে সেই শার্টটা এখন কিন্তু এই টি শার্টটার ওপর দিয়েই কিন্তু শার্টটা পরাবে দাদা। পরানোর পর ওকে যে কেমন লাগছিল দেখতে, পুরো মনে হচ্ছিল যে ও একটা ডন। আর আমার মনে হলো যে শার্টটাই কিন্তু বেশি সুন্দর লাগছিল, আর এখনও কিন্তু বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে কত বড় হয়ে গেছে। তোমরাই বলো আমার ভাইকে কোনটা পরে বেশি সুন্দর লাগছে, টি শার্ট না শার্ট? আমার মনে হচ্ছে টি শার্ট। তো যাই হোক, এদিকে আমার ভাই একটু খুশি হয়েছিল জামাটা পরে, কারণ ও নতুন জামা পরলে বেশ খুশি হয়। আর এবার কিন্তু আমার বোনই সব ডেকোরেশন করবে, কারণ আমাকে বলেছিল যে দেখ এইবার কিন্তু মানিকের বার্থডেতে সব কিছু আমিই করবো। ভেবেছিলাম অনেক বড় করে করব, কিন্তু হঠাৎ আমার বাবার শরীরটা একটু খারাপ হয়ে যায়, তাই সবারই মনটা একটু খারাপ। তো যাই হোক, এর পরের বার বড় করে করব। আর এদিকে দেখি আমার মা আর দিদি দুজনে মিলে কদবেল খাচ্ছিল। আর এই যে আমার বোন, আমার বোন কিন্তু এখন বেলুনগুলো ফুলিয়ে সুন্দর করে ঘরটা সাজাবে। আর এখানে কিন্তু ডেকোরেশনের সব কিছু রয়েছে। আর আমি ভেবেছিলাম যে আমি একটু বগুলাতে যাব, গিয়ে কেক নিয়ে আসব। আর দিদিও কেক এনেছিল, যেটা আমি তোমাদেরকে প্রথমেই বললাম। তো দিদি বলল যে আমি যেহেতু একটা কেক এনেছি, তোর এখন কেক আনার দরকার নেই। আর তাই কিন্তু আমি বগুলাতে গেলাম না, বিশেষ করে আমার বগুলাতে কেক আনার জন্যই যাওয়ার কথা ছিল। তো যাই হোক, আমি যেতে পারলাম না। আর এদিকে দেখতে পাচ্ছ বাজার টাজার সব কিছু কিন্তু করে নিয়ে এসছে। আর এখন কিন্তু মা রান্না করবে। আর আজকে কিন্তু বেশি কিছু হবে না, লুচি হবে, দেশি মুরগির মাংস হবে, আর একটা ছোলা দিয়ে কিছু একটা করবে মা বলছিল, পনির আর ছোলা দিয়ে।
আর birthday তে কিন্তু এক্সট্রা কেউ নেই, আমরা ফ্যামিলি মিলেই কিন্তু মানিকের birthday টা করছি। তো ভেবেছিলাম ওর বন্ধুদের বলবো, কারণ ও তো আজকাল স্কুলে যায়, ভেবেছিলাম ওর স্কুলের কিছু ফ্রেন্ডদের বলবো, আমার বান্ধবীদের বলবো, কিন্তু কিছুই আর হলো না। তো যাই হোক, তারপরে কিন্তু এদিকে এখন দেখতেই পাচ্ছ আমার বোন এখানে বেলুনগুলো ফোলাচ্ছিল। আর আমার বোনের মুখটা পুড়ে গেছিলো, তাই আমি বলছিলাম যে ওর মুখটা আগে থেকে অনেকটা ঠিক হয়ে গেছে। কিছুদিন আগে তো মুখের ভীষণই বাজে অবস্থা হয়েছিল, লুচি ভাজতে গিয়ে কিন্তু মুখটা পুড়ে গেছিলো। আর এদিকে আমার বোন একা একাই সব কিছু করছিল, কারণ ও বলেছে ওকে যেন কেউ ডিস্টার্ব না করে। ও বলেছিল দেখ প্রতিবার তোরা সাজাস আমার ভালো লাগে না, এবার আমিই সাজাবো। তাই বললাম ঠিক আছে, তোর যা ভালো লাগে তুই তাই কর। আর এদিকে দেখো birthday বয় কত সুন্দর করে ফোন নিয়ে বসে রয়েছে। আর এদিকে কিন্তু আমার মা রান্নাবাড়ি শুরুও করে দিয়েছে, ওদিকে মাংস রান্না হচ্ছিল। আর এখানে আমার দিদিও কিন্তু পাশে বসেছিল, আমার দিদিকে আর দেখালাম না। তো আমার দিদি আর মা মিলে দুজনে গল্প করছিল আর টুকটুক করে রান্না করছিল। মাংস কিন্তু রান্না হয়ে গেছে, এখন কিন্তু অন্য কিছু একটা রান্না করছিল। আর লুচিটা কিন্তু আমি ভাজবো, আমি আর দিদি মিলে। যেহেতু মার অনেক কষ্ট হয়ে যাচ্ছিলো, লাস্টে বলেছিলাম ঠিক আছে লুচিগুলো আমিই বানিয়ে দেবো। আর মাকে বললাম ভাতও রান্না করতে, কারণ লুচি আমার তেমন একটা ভালো লাগে না, অনেকেই লুচি খায় না। তার কারণে বললাম যে মা তুমি পাশাপাশি ভাতও রান্না করো, তো সেই হিসাবে কিন্তু ভাতও ছিল। আর এই যে হচ্ছে পায়েস, পায়েসটা কিন্তু আমার মা ভীষণ ভীষণ ভালো বানায়, কারণ যেই একবার খায় সেই মার পায়েসের তারিফ করে যে ভীষণ ভালো হয়েছে। আর অনেক পায়েস হয়েছে কিন্তু দেখতেই পাচ্ছ, প্রচুর পায়েস রান্না করেছে। আর এখানে কিন্তু মিষ্টি, তারপরে এই যে সব রান্না হয়ে গেছে। আর এখন কিন্তু ভাইকে বসানো হবে, আর কেকটা এবার বের করবে। এই যে হচ্ছে কেক, কেকটা কিন্তু ভীষণ কিউট। আর আমার যখন 500K celebrate হয়েছিল ইনস্টাগ্রামে, তখনও কিন্তু সেম এরকম একটা কেক আমি এনেছিলাম, ভীষণ ভালো খেতে কিন্তু। আমার ভাই তো দেখার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ খাওয়া শুরু করে দিয়েছে। এত বারণ করছিলাম যে তুই কেকটা কাটবি, তারপরেও ও কেকটা বারবার হাত দিচ্ছিল। আর এদিকে কিন্তু এখন আমার বোন ভাইকে রেডি করিয়ে দিল, এই যে সেই জামাটা। আর এদিকে আমার ভাই গানের সঙ্গে সঙ্গে নাচ করছে, আর টুপিটা ওকে বারবার পরানোর চেষ্টা করছি, ও তো টুপিটা পরবেই না, বারবার খুলেই ফেলছিল, বলছিল আমার ভালো লাগছে না। ও তো আবার একটু স্টাইল দিয়ে কথা বলে, ঠিক আছে, বলে আমার ভালো লাগছে না, ঠিক এইভাবে বলছিল। আর আমার ভাই কিন্তু ভীষণ পাকা পাকা কথা বলে, মাঝে মধ্যে আবার দেখি হিন্দিতেও কথা বলে, মানে টিভি দেখে দেখে যা শেখে ঠিক সেইভাবে কপি করার চেষ্টা করে। আবার গানও গায়, ও যে কত সুন্দর গান গায় না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না। মানে ওর সময় তো কিছুই বুঝতাম না, আবার দেখি কত সুন্দর গান গায়। গানে যেমনটা সুর দেবে ও ঠিক ভুলভালভাবে সেই রকমভাবেই দেখি তাল মিলিয়ে সুরটা দিয়ে দেয়। তাই আমরা ভাবলাম যে এরপরে ওকে গান শেখাবো যখন ও একটু বড় হবে। আর এই যে হচ্ছে আমার দিদা, আমার দিদাও কিন্তু এসেছে, কারণ দিদার একটু প্রবলেম ছিল, আমাবস্যা ছিল, তাই দিদা কিছু খেতে পারবে না, তাই আসতে চাইছিল না। আর এই যে দিদা দিল ওকে 50 টাকা, আর ও কোথায় রাখবে বুঝতেই পারছিল না। তো তারপরে কিন্তু সুন্দর করে এদিকে আমার ভাই বাবু হয়ে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ, একদম শান্ত থাকতেই পারছিল না, ছটপট ছটপট করে বেড়াচ্ছিল, একবার এটা ধরছে ওটা ধরছে। আর আমার ভাইয়ের কিন্তু এবার বয়স হলো 4 বছর, আর কেকটা কিন্তু খেয়েই যাচ্ছে। ওকে বলছি যে তুই কেকটা কাটবি তুই খাস, তারপরে ও কেকটা মানে বারবার ধরছে আর খাচ্ছে।
আর এদিকে কিন্তু অনেক কষ্টে আমি টুপিটা পরিয়েছি, টুপিটা শুধু শুধুই আনা হয়েছে, ও একদমই পরেনি আর ও লাস্টেও ছিঁড়ে ফেলেছে। তো যাই হোক, টুপিটা পরিয়েছি, কিছু ফটো তুললাম। আর এবার কিন্তু কেকটা কাটবে, ও যেহেতু একা একা কেকটা কাটতে পারবে না তাই কিন্তু আমারই যেতে হবে। আর আমি দিদিকে বসতে বলেছিলাম, কিন্তু দিদির যা পরিস্থিতি দিদি তো বসতে পারবে না। আর বোনকেও বলেছিলাম তুই বস, বোন বললো যে ওর লজ্জা লাগে, ও বসতেই পারবে না। আর যেহেতু ভিডিও হবে ও তো ভিডিওর সামনে আসতেই চায় না। তো তারপরে আর কি আমিই বসে পড়লাম। এদিকে এখন কেকটা কাটা হবে, ওদিকে মিষ্টি জল সব কিছু সুন্দর করে মা সাজিয়ে দিয়েছে। আর এখানে ফ্যানের জন্য মানে ধরছিল না এটা, তো তারপরে কিন্তু দাদা অনেক কষ্টে ধরানোর চেষ্টাই করছিল। আর আমার একটু ভয় লাগছিল যে কখন আবার এটা জ্বলবে, জ্বললেই আমার ভয় লাগে। আর ততক্ষণ আমার ভাইকে নিয়ে আমি একটু নাচানাচি করছিলাম। তো এদিকে এটা কিন্তু ধরে গেছে, এখন কিন্তু কেকটা কাটা হবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ভাই কিন্তু ভীষণ খুশি, আর ওটা ভেবেছে ও মোমবাতি, তাই ও ফু দিচ্ছিল। আর টুপিটা তো পরতেই চাইছিল না, বারবার খুলে ফেলছিল। তারপরে কিন্তু আমার ভাইকে এখানে আমি ভালো করে ধরে বসেছি, কারণ আমার ভাই বারবার উঠে যাচ্ছিল। তো তারপরে এদিকে কিন্তু কেকটা কাটা হয়ে গেছে, আর এখন কিন্তু ভাইকে আমি কেকটা খাইয়ে দেবো। আর ও যেহেতু আমার কাছ থেকে মিষ্টি বা পায়েস কিছুই খাবে না, তাই ভাবলাম চলো ওকে আরেকবার আমি কেকটা কেটে দিই, কারণ ও এতটাই পাগল হয়ে যাচ্ছিলো কেক খাওয়ার জন্য, তোমরা তো দেখছিলে বারবার হাত দিচ্ছিল। তাই কিন্তু আবার আমি একটু কেক কেটে ভেবেছি ওর মুখে দেবো। আর ওদিকে ওই কেকটা নিয়ে মুখে রেখেই দিয়েছে, মানে ও খেতেই পাচ্ছিল না। আমি ভেবেছিলাম কেকটা হয়তো ভীষণ টেস্টি হবে, কিন্তু কেকটা সত্যি খাওয়ার পরে কিন্তু আমাদের শরীরটাও ভীষণ খারাপ হয়ে পড়ে। তো আমার শরীরটা তো এখনও ভীষণ খারাপ, তো দিদিরও ভীষণ খারাপ লাগছিলো, কেউই কেকটা পুরোপুরি খেতে পারেনি। তাই হয়তো আমার ভাইয়েরও ভীষণ খারাপ লাগছিল, কারণ আমার ভাই যেই মানুষ কেক এত খেতে পছন্দ করে সেই মানুষ কেকটা পুরো মুখে রেখে দিয়েছে। তারপর মা বলছিল যে কি খাবো, মা তো আশীর্বাদ করতে হয়, কিন্তু যেহেতু আশীর্বাদ করতে পারবে না, কারণটাকে একটু পরেই বলছি তোমাদেরকে। তাই কিন্তু কেকটাও খেতে চাইছিল না বলে মাকে বললাম যে একটু পায়েস দিতে, তাই কিন্তু মা এখন পায়েসটা দিয়ে দেবে, কেকটা রেখে দিল মা। তো এদিকে কিন্তু এখন মা পায়েস খাওয়াবে ভাইকে। আর মা কিন্তু এদিকে পায়েস দিয়ে দিচ্ছিল, আর ও যেহেতু পায়েস খায় না তাই ও খেতেই চাইছিল না, বাচ্চা মানুষ ওকে জোর করে তো আর খাওয়ানো যায় না। তো ও যেটা পছন্দ করে না সেটা কিন্তু ওকে দেওয়া হয় না, আবার পরে কোনো সমস্যা হতে পারে। আর ও জোর করে কিছু খেতেও চায় না, তাই মা ওকে একটু জল দিয়ে দিল, তাই ওখানে কিন্তু একটু জল খেয়ে নিল। আর দাদাও বলছিল কেক খেতে, আর ও কেক খাবেই না, শুধু আমার কাছ থেকেই কিন্তু ও কেকটা খেয়েছে। তারপরে দাদা তো ওকে খাওয়ানোর চেষ্টাই করছিল, তারপরে মুখে একটু লাগিয়ে দিল, এরপরে কিন্তু আমিও একটু মুখে লাগিয়ে দিয়েছি। তো তার জন্য কিন্তু ও হুট করে দেখি আমার মুখে লাগিয়ে দিল, মানে এইসবে ও একদম পটু। যখনই ওকে মুখে ক্রিম মাখিয়ে দিয়েছি ও একদম মুখে ক্রিম আমাকেও মাখিয়ে দিল। তারপরে কিন্তু এখানে উঠে গেছে, ও ভেবেছে আমিও হয়তো ওকে লাগিয়ে দেবো। তো এদিকে কিন্তু কেক কাটা হয়ে গেছে, আমিও উঠে পড়েছি। আর এবার কিন্তু দাদা এবার সবাইকে কেকটা কেটে দেবে। দাদা বলছিল আমিই কেটে দিচ্ছি, তো দাদাই কিন্তু কেকগুলো কেটে দেবে।
আর হ্যাঁ, মা।
বলেছে ওর যতদিন না 5 বছর বয়স হচ্ছে ততদিন নাকি ওকে আশীর্বাদ করা যাবে না, কারণ ওর অনেক মানত আছে আরও অনেক কিছু, তার কারণে কিন্তু ওকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদটা করা হয়নি। আর এদিকে কিন্তু দাদা এখন সবাইকে কেকগুলো কেটে দিচ্ছিল। আর কেকে যা পরিমাণে রং ছিল, কেক খাওয়ার পরে যখন হাতটা ধুয়েছি একদম হাত পুরো লাল হয়েছিল।
তো তারপরে এদিকে কিন্তু এখন সবাইকে কেক দেওয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে দিদি রয়েছে, আর ওই যে কিন্তু আমার দিদা, আর বাবাকে দিদি ভিডিও কল করেছিল। আর এই যে হচ্ছে আমার ভাই, দেখো আমার ভাই এখানে কি দুষ্টুমি করছে। আর এদিকে কিন্তু চলো তোমাদেরকে দেখাচ্ছি কি রান্নাবাড়ি হয়েছে। ওদিকে মাংস ছিল, এই যে লুচি, আর এই যে হচ্ছে কি একটা রান্না করেছে পনির দিয়ে ছোলা দিয়ে, আর এই যে হচ্ছে মিষ্টি আর ভাত কিন্তু রয়েছে, ভাতটা দেখালাম না। আর এই যে মাংসটা কিন্তু ভীষণ ভালো খেতে হয়েছিল। তো এদিকে কিন্তু দাদা আর ভাই এখন খেলা করছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।